Admission টাইমে আমি ডেইলি 15 থেকে 16 ঘন্টা অ্যাভারেজে পড়াশোনা করেছি। আচ্ছা, এখন তোমাদের মনে হয়তো প্রশ্ন আসতে পারে যে আমাকে এত বেশি সময় কেন পড়তে হলো। এর কারণ হচ্ছে দুইটা। আমি যখন ক্যাডেট কলেজে ছিলাম, ক্যাডেট কলেজের সময় আসলে অনেক লিমিটেড। আমি চাইলেই সারাদিন পড়তে পারি না, আমি চাইলেই মানে একটা সময় পড়তে পারি না। আমার একটা ফিক্সড রুটিন থাকতো, ওই রুটিন অনুসারে আমাকে পড়তে হতো। অ্যান্ড বাইরে থাকলে কিন্তু প্রি মেডিকেল করার একটা সুযোগ থাকে। সো মেডিকেলের যে এত বড় সিলেবাসটা সম্পর্কে তোমার আগে থেকে আইডিয়া থাকে, আগে থেকে তুমি ওই অনুসারে প্রিপারেশন নিয়ে আগাইতে পারো। বাট আমার ক্ষেত্রে কিন্তু এই সুযোগটা ছিল না, আমি কোনো প্রি মেডিকেল করতে পারি নাই। সো অনেকাংশেই আমি বাইরের স্টুডেন্ট থেকে একটু পিছিয়ে ছিলাম। সো এত বেশি সিলেবাস এবং সব কিছু কমপ্লিট করতে আমাকে অ্যাডমিশন টাইমে 15 থেকে 16 ঘন্টা পড়তে হয়েছে। এখন তোমরা অনেকেই হয়তো অনেক বেশি সময় ধরে পড়াশোনা করো, বাট পড়াশোনা করতে যেয়ে তোমরা তোমাদের আশেপাশের মানুষজন থেকে হয়তো শোনো যে এত বেশি পড়তে হয় না, এত বেশি পড়ে কী করবি, লাইফে একটু চিল কর, এটসেট্রা। আচ্ছা, এখন আমি তোমাদের জন্য যে আমার যে সাজেশনটা হচ্ছে তোমরা তোমাদের সর্বোচ্চ যে সময়টা, সর্বোচ্চ সময়টা ইউটিলাইজ করো। তোমাদের যে 15 থেকে 16 ঘন্টায় পড়তে হবে এরকম কোনো কথা নাই, বাট তুমি তোমার হাইয়েস্ট সময়টা ইউটিলাইজ করবে, তাহলে তুমি দেখবা যে অ্যাডমিশন টাইমে তোমার সর্বোচ্চ তোমার কাঙ্ক্ষিত যে রেজাল্টটা পাবে। আচ্ছা, আজকে আমরা তাহলে কথা বলবো যে তুমি কনসেন্ট্রেশন সহ অনেক বেশি সময় কিভাবে পড়াশোনা করবে। এই প্রশ্নটা আসলে অনেক স্টুডেন্ট থেকে পাওয়া যায় যে তারা এই সময়ে এসে ফোনের প্রতি অ্যাডিক্টেড হয়ে থাকে বা অন্য যে কোনো কারণে পড়াশোনায় মনোযোগ দিতে পারে না, কনসেন্ট্রেশন করতে পারে না, বাট পড়াশোনা করলেও হয়তো বেশি সময় এটা কন্টিনিউ করতে পারে না। তো এটা একটা মেজর প্রবলেম অ্যান্ড অনেক স্টুডেন্টের থেকে এই কোশ্চেনটা পাওয়া যায়। সো আজকে আমি আমার স্টাডি হ্যাক্স নিয়ে কথা বলবো, যেখানে যে পয়েন্টগুলো আমি ফলো করে ডেইলি 15 থেকে 16 ঘন্টা পড়াশোনা করেছি। অ্যান্ড এই স্টাডি হ্যাক্সগুলো যে শুধু আমার জুনিয়র তোমাদের জন্য প্রযোজ্য এটা না, এটা এনিওয়ান can follow. And আরেকটা পয়েন্ট হচ্ছে তোমাদের অনেকের সাথেই আমার পয়েন্টগুলোর দ্বিমত থাকতে পারে, যদি এরকম হয় তাহলে you can always avoid, I will appreciate. So চলো বেশি দেরি না করে আমরা আমাদের আজকে যে study হ্যাক্স নিয়ে কথা বলা শুরু করি। আমাদের ফার্স্ট পয়েন্ট যেটা, আসলে তোমাকে একটা রুটিন ফিক্স করে ফেলতে হবে। আচ্ছা, রুটিন কেন ফিক্স করতে হবে? তোমার যাতে টার্গেট গোল সেট হয়, তাই না? একটা মানুষের যদি কোনো টার্গেট না থাকে, কোনো গোল না থাকে, সে কি কাজ করবে? অবশ্যই না। একটু পরে আমার ইফতার আছে, এখন যদি এটা আমি না জানি যে আমাকে ইফতার করতে হবে, তাহলে আমি কেন ইফতার কিনতে যাব, তাই না? খুবই সিম্পল বিষয়টা। তাহলে তুমি আগামী 30 দিন বা দেড় মাসের একটা রুটিন তুমি ফিক্স করে ফেলবে। অ্যান্ড রুটিন ফিক্স করার ক্ষেত্রে আমাকে অবশ্যই মাথায় রাখতে হবে যে রুটিনটা যাতে আমার অ্যাফোর্ডেবল হয়। অ্যাফোর্ডেবল বলতে কি, ইম্পসিবল কোনো রুটিন বানানো যাবে না যেটা তুমি আসলে কমপ্লিটই করতে পারবে না। তো এরকম ইম্পসিবল রুটিন বানালে তুমি নিজেই কয়েকদিন পরে ডিপ্রেশনে পড়ে যাবে। সো তুমি শেষ করতে পারবে, তোমার জন্য অ্যাফোর্ডেবল হবে, এরকম একটা রুটিন বানাইতে হবে। এরপর রুটিন বানানোর পরে কাজটা কি, দেখো তুমি ধরো কালকে একটা চ্যাপ্টার পড়বে বলে ঠিক করেছো, সাপোজ রক্তের চ্যাপ্টার পড়বে তুমি। এখন রক্তের চ্যাপ্টারের যে টপিকগুলো আছে তুমি কালকের জন্য ওই টপিকগুলো ভাগ করে নাও যে কখন তুমি কোন টপিকটা পড়বে, কখন তুমি কোন অংশগুলো পড়বে, এটা তুমি আজকে রাত্রেই ঠিক করে ফেলতে পারো। অর্থাৎ তুমি 30 দিনের একটা রুটিন ফিক্স করলে, রুটিনগুলোর প্রত্যেকটা ডেতে যে চ্যাপ্টারগুলো পড়বে তুমি ওই ডে আসার আগের রাত্রে তুমি ওই চ্যাপ্টারটাকে আবার সাব ডিভাইড করো যে ওই দিনে তুমি কোন অংশটা কখন পড়বা।
ঠিক আছে? তাহলে তোমার কি হবে, তাহলে তুমি আসলে পড়াশোনাটা স্টার্ট করতে পারবে। অনেকে এরকম হয় যে সে পড়াশোনা স্টার্টই করতে পারতেছে না, ভাইয়া বলে যে ভাইয়া আমি আসলে পড়াশোনা স্টার্ট করবো বলে ঠিক করছে, আমি স্টার্টই করতে পারতেছি না। তাহলে তুমি রুটিনটা ঠিক করো, রুটিনটা সাবডিভাইড করো অ্যান্ড রুটিনটা এমনভাবে তৈরি করবা যাতে আসলে ইম্পসিবল না হয়। তাহলে এই রুটিন অনুসারে, এই উদ্দেশ্য অনুসারে আমরা আসলে আগাইতে পারবো। পয়েন্ট নাম্বার 2, লিখে লিখে পড়া। আচ্ছা, আমি যখন কলেজে ছিলাম বা এখনও আমার খাতায় হিজিবিজি এত কিছু লেখা থাকে, অর্থাৎ আমি যখন পড়ি আমি পড়ার সাথে সাথে কয়েকটা শব্দ লিখে ফেলি, মানে কি পয়েন্টগুলো যেগুলো আছে সেগুলো আমি লিখে লিখে পড়ি। আচ্ছা, আমার কাছে কিন্তু আসলে এত সময় ছিল না যে আমি নোট করে পড়বো। তো তোমাদের অনেকের কাছে মনে হতে পারে যে হিজিবিজি করে লেখার আসলে কি মানে, তো তোমরা নোট করে লিখতে পারো, মানে তোমরা যে পড়াটা পড়লা, পড়ার যে ইম্পর্টেন্ট পোর্শনটা আছে ওই পোর্শনটা তুমি তোমার মতন করে খাতায় নোট করে রাখলে এতে কি হবে, এতে তোমার পরবর্তীতে যখন তুমি রিভিশন দিবে রিভিশনটা খুব ইজিলি হবে, তুমি খুব তাড়াতাড়ি রিভিশন দিতে পারবে, তোমার ইম্পর্টেন্ট কথাগুলো তুমি তাড়াতাড়ি দেখে নিতে পারবে, নোট আউট তো করাই আছে, তাই না? তো এই জন্য তোমরা কি করতে পারো, নোট করে লিখে লিখে পড়তে পারো। তো এইটা কিন্তু অনেকটা ইফেক্টিভ। আমরা শুধু পড়লেই যে মনে থাকে এরকম না, আমরা যদি লিখি, লিখলে কিন্তু দেখা যাবে যে অনেক বেশি মনে আছে। তাহলে লেখার সাথে সাথে তোমার প্র্যাকটিসও হচ্ছে অ্যান্ড পরবর্তীতে তোমার এটা নোট করে যদি তৈরি করো রিভিশন দিতেও হেল্প করতেছে। এখন এই যে লিখে লিখে পড়া, এটার ক্ষেত্রে তোমরা আরেকটা জিনিস ফলো করতে পারো, স্টিকি নোটে লিখতে পারো। আচ্ছা, আমি যখন অ্যাডমিশন টাইমে ছিলাম আমার পুরা রুমে স্টিকি নোট দিয়ে একদম ভর্তি ছিল, মানে স্টিকি নোটের একটা সাজানো ছিল পুরা রুমে। তো স্টিকি নোটে তুমি যখন কি পয়েন্টগুলো বা ইম্পর্টেন্ট পয়েন্টগুলো লিখে রাখবা বা ইম্পর্টেন্ট ইনফরমেশনগুলো লিখে লিখে রাখবা, যখন তোমার পড়তে ইচ্ছা করবে না তখন তুমি ঘুরে ঘুরে তোমার স্টিকি নোটগুলো দেখতে পারবা, স্টিকি নোটগুলো দেখে তোমার পড়াগুলো রিভিশন দিতে পারবা। অ্যান্ড তুমি যদি ডেইলি তোমার স্টিকি নোটগুলো একবার মানে দেখো, তোমার যে ইনফরমেশনগুলো মনে থাকে না, তুমি স্টিকি নোটে লিখে একবার দেখলেও দেখা যাবে যে তোমার আসলে আত্মস্থ হয়ে গেছে। 3 নম্বর পয়েন্ট হচ্ছে রিভিশন দেওয়া। আচ্ছা, তোমাদের সাথে কি এমন হয়েছে যে প্রথম দিনে তোমরা যেটা পড়ছো 30 নম্বর দিনে গিয়ে মনে হয়েছে যে এটা তো আমি কখনো দেখিই নাই, হয়তো এটা তো আমার কিছুই মনে নাই, এরকম কিন্তু আমারও হয়েছে। তো তোমরা যেটা করতে পারো, তোমরা রেগুলার বেসিসে রিভিশন দিতে পারো। আচ্ছা, এখন রিভিশন দেওয়ার ক্ষেত্রে তোমরা যেটা ফলো করতে পারো, মানে আমি যেটা ফলো করতাম তোমাদেরকে বলবো, সেটা হচ্ছে মনে করো আমি প্রথম দিনে একটা পড়া পড়ছি, সেকেন্ড ডেতে যেয়ে আমার যে পড়াটা থাকবে সে পড়াটা কমপ্লিট করার পরে 20 মিনিট বা 30 মিনিট আমি প্রথম দিনের পড়াটা দেখতাম। তাহলে প্রথম দিনের পড়াটা কিন্তু আমাকে পুরোটাই পড়তে হচ্ছে না, আমি জাস্ট চোখ বুলালেই হচ্ছে, কারণ একদিন আগেই তো আমার পড়া আছে। 3 নাম্বার দিনে গিয়ে আমি 3 নাম্বার ডের পড়াটা পড়বো, এরপরে প্রথম দুই দিনের পড়াটা আবার রিভিশন দেবো একসাথে। আচ্ছা, 3 নাম্বার দিনে গিয়ে দেখো আমি প্রথম দিনের পড়াটা কিন্তু আরেকবার পড়ছি, তো আমাকে 30 মিনিটে কি সময় দিতে হবে? প্রথমবার রিভিশন দেওয়ার সময় যদি আমার 30 মিনিট সময় দিতে হতো, পরের বার রিভিশন দিতে আমাকে 15 থেকে 20 মিনিট লাগবে। দেন সেকেন্ড ডের যে পড়াটা এটা আমি রিভিশন দিয়ে ফেলবো। এরপরে এরকম করতে করতে তুমি 30তম দিনে এসে আগের 29 দিনের পড়া রিভিশন দিবা। আচ্ছা, এক্ষেত্রে রিভিশন দেওয়ার ক্ষেত্রে তোমাকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে তোমাকে যে A to Z সব পড়তে হবে এরকম না, তুমি আসলে চোখ বুলায় যাবা, ওপর ওপর দেখে যাবা যে আসলে কোথায় কি আছে। এখন তুমি যদি একদমই না দেখো বইটা, বইটা তোমার কাছে নতুন লাগবে, কিন্তু এরকম ডেইলি যদি তুমি চোখ বুলায় যাও 15 থেকে 20 মিনিট ইম্পর্টেন্ট ইনফরমেশনগুলো দেখে যাও, তাহলে তোমার কাছে বইটা নতুন লাগবে না। তোমরা চোখ বন্ধ করলে বলে দিতে পারো যে কোথায় বইয়ের কোথায় কোন পয়েন্টটা আছে, কোথায় কোন ইনফরমেশনটা আছে, এটাই কিন্তু আমাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট, এটাই আমাদের অনেক বেশি কাজে লাগবে। সো এইভাবে তোমরা রিভিশন দিতে পারো। আরেকটা জিনিস হচ্ছে, মনে করো তুমি 30তম দিনে পৌঁছায় গেছো, এখন 1 নম্বর দিনের যে পড়া তুমি কি তাহলে 29 দিন ধরে পড়বে? অবভিয়াসলি না। তোমরা হয়তো প্রথম 10 দিন, প্রথম 15 দিন বা মাঝে মাঝে যখন তুমি ভুলে গেলে 1 নম্বর ডের পড়াটাও তুমি রিভিশন ইনক্লুড করলে। এছাড়াও প্রথম 7 দিনের পড়া, 10 দিনের পড়া, এভাবে আস্তে আস্তে তুমি মানে একটা পড়া যখন 4 দিন 5 দিন পড়া হয়ে যাবে তখন তুমি পড়াটা এক্সক্লুড করে দিতে পারো তোমার রিভিশন থেকে। অ্যান্ড তুমি যখন আবার ভুলে যাবে তুমি তোমার রিভিশনে আবার ওটা ইনক্লুড করে ফেলতে পারলে। তো এইভাবে তুমি যখন রিভিশন দিবা তাহলে একটা পড়া তুমি যখন প্রথম দিনে পড়ছো, 1 মাস পরে, 2 মাস পরে, 3 মাস পরে তোমার কাছে কিন্তু একদমই নতুন লাগবে না। অ্যান্ড অ্যাডমিশনে তো সবাই পড়াশোনা করে, সবারই আসলে মেধা আছে, সবাই পড়াশোনা করে, কিন্তু আসলে সবাই মনে রাখতে পারে না বলেই কিন্তু চান্স পায় না। এখন রিভিশন দেওয়াটা মনে রাখার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। তোমাকে যে কোনো অ্যাডমিশনে বা যে কোনো এক্সামে যদি ভালো করতে চাও তুমি, তোমাকে আসলে পড়াশোনাটা মনে রাখতে হবে। অ্যান্ড মনে রাখতে হলে তোমাকে রিভিশন দিতে হবে। আমি আবারও বলতেছি, তোমাকে রেগুলার বেসিসে রিভিশন দিতে হবে। অ্যান্ড রিভিশন যদি তুমি দিতে পারো তাহলে দেখবে যে তোমার রেজাল্টটা একটা ভালো একটা পজিশন চলে আসছে। সো তোমরা রেগুলার রিভিশন দাও। অ্যান্ড রিভিশন দেওয়ার ক্ষেত্রে অবশ্যই তুমি আগের যে পড়াগুলো, আগের পড়াগুলো অল্প করে হলেও দেখে যাবে। অ্যান্ড যদি তোমার মনে হয় যে কালকে অনেক বড় একটা এক্সাম আছে, আমি আজকে খুব বেশি রিভিশন দিতে পারবো না, তাও তুমি আগের কিছু পড়া দেখে যাও, কিছু পড়া দেখে যাও, রেগুলার একটা তোমার হ্যাবিট তৈরি করো। এখন আমরা আমাদের 4 নম্বর পয়েন্ট নিয়ে কথা বলবো। আচ্ছা, তোমাদের অনেকের হয়তো ধারণা যে আমি যদি সারাদিন চেয়ার টেবিলে বসে থাকি আমার সারাদিনই পড়াশোনাটা হয়ে যায়। আসলে কিন্তু এরকম না। তোমার চেয়ার টেবিলে বসে থাকলে যে পড়াশোনা হবে এরকম না, তোমার পড়াটা মাথায় নিতে হবে। তো এই জন্য টানা পড়া যাবে না। আমি যেটা করতাম, 1 থেকে 1.5 ঘন্টা পড়তাম, এরপরে 5 থেকে 10 মিনিটের আমি ব্রেক নিতাম। এই ব্রেকে তোমরা হচ্ছে একটু হাঁটাচলা করতে পারো, তোমার আব্বু আম্মুর সাথে গল্প করতে পারো, ফ্রেন্ডের সাথে একটু গল্প করতে পারো। বাট এই টাইমে কিন্তু আবার ফোন ধরা যাবে না। তুমি যদি তোমার যে পড়াশোনা এটা থেকে ডিস্ট্র্যাক্ট হয়ে একবার ফোনে ঢুকে যাও, দেখা যাবে তুমি রিলস দেখা শুরু করছো, গেমস খেলা শুরু করছো, ঠিক আছে, তাহলে তুমি পড়াশোনা থেকে একদমই ডিস্ট্র্যাক্ট হয়ে যাবে। তো তুমি ডেইলি যখন পড়াশোনা করবা, মনে করো অনেক বেশি 15 ঘন্টা তুমি পড়তেছো, 15 ঘন্টা তুমি টানা পড়বে না বা 4 ঘন্টা তুমি টানা পড়বে না, তুমি 1 ঘন্টা 1.5 ঘন্টা করে পড়বে, এরপরে 5 থেকে 10 মিনিট একটু ব্রেক নিবে। অ্যান্ড এই ব্রেকে অবশ্যই মাথায় রাখতে হবে তোমাকে ফোন ধরা যাবে না। তুমি ফোন যদি ধরো তাহলে একদমই পড়াশোনা থেকে ডিস্ট্র্যাক্ট হয়ে যাবে। এই গ্যাপে তুমি একটু হাঁটবা বা কারোর সাথে একটু গল্প করবা, বাট ফোন ধরবা না। তাহলে এইভাবে আমি টানা না পড়ে ইফেক্টিভলি পড়বো, ইফেক্টিভলি কম সময় ধরে পড়বো। অ্যান্ড এটা ফলো করা কেন জরুরি, তোমরা দেখবা যে তুমি যখন পড়তে বসছো তাহলে প্রথম 1 ঘন্টা 1.5 ঘন্টা 2 ঘন্টা খুবই মনোযোগ থাকে, কিন্তু এই সময়টা যদি একটু বেশি হয়ে যায় তখন কিন্তু আমাদের মনে থাকে না, মাথায় পড়া ঢোকে না। তো তুমি যদি গ্যাপটা নাও তুমি আবার রিস্টার্ট করতে পারবে, তুমি আবার ফুল কনসেন্ট্রেশন সহকারে পড়াটা শুরু করতে পারবে। তো অবশ্যই পড়াশোনার মাঝে 1 থেকে 1.5 ঘন্টা পর পর এরকম গ্যাপ রাখবে, অ্যান্ড গ্যাপে এমন কিছু রাখবে না যেটা তুমি পড়াশোনা থেকে ডিস্ট্র্যাক্ট হয়ে যাও। 5 নম্বর পয়েন্ট হলো, তোমার যেভাবে ইচ্ছা যেভাবে খুশি তুমি পড়াশোনা করো। তোমার পড়াশোনা করা নিয়ে কথা, তুমি যেভাবে কমফোর্টেবল হও সেভাবে তুমি পড়াশোনা করো, তোমার যেখানে কনসেন্ট্রেশন আসে। সাপোজ আমি যদি নিজের কথা বলি, আমি অনেক বেশি সময় শুয়ে পড়াশোনা করি, এখন তোমরা হয়তো বলতে পারো ভাইয়া শুয়ে পড়াশোনা করলে হয়তো মানে অনেকে হয়তো বলে যে শুয়ে পড়াশোনা করলে কনসেন্ট্রেশন আসে না, তোমাকে চেয়ার টেবিলে বসে পড়াশোনা করতে হবে। এখন দেখো, আমার চেয়ার টেবিলে বসতেই ইচ্ছা করে না, চেয়ার টেবিলে বসলে যে আমার কনসেন্ট্রেশন আসবে এরকম তো না। আমার যেভাবে আমি কমফোর্টেবল হই, যেভাবে আমার ভালো লাগে, যেভাবে আমার কনসেন্ট্রেশন আসে, আমি তো সেভাবেই পড়বো, তাই না? একজন একটা কথা বললো, ওটা তো ইউনিভার্সাল তোমার জন্য না, তোমার যেভাবে ভালো লাগে সেভাবে তুমি পড়াশোনা করবে। এখন অনেকে বলতে পারো যে শুয়ে পড়াশোনা করলে তো আসলে ঘুম আসে। আচ্ছা, তোমার ধরো ঘুম আসতেছে, এখন তুমি যদি বসে পড়াশোনা করো, পড়াশোনাটা কি ইফেক্টিভ হবে? তোমার জন্য একটা সময় নষ্ট হবে না? পড়াশোনা তুমি যদি ঘুম আসতেছে এটা নিয়ে তুমি যদি পড়াশোনা করো, দেখা যাবে যে 1 ঘন্টার পড়া তোমাকে পড়তে 3 ঘন্টা লাগতেছে। তো তুমি ঘুমিয়ে যাও না, তুমি একটু ঘুমায় নাও, 1 ঘন্টা বা আধা ঘন্টা ঘুমায় নাও, একটা ছোটো ন্যাপ নিয়ে নাও, এরপরে তোমার যে পড়াটা হবে সেটা ইফেক্টিভ পড়া হবে অ্যান্ড ওই পড়াটা তোমার অনেক সময় মানে অনেক বেশি সময় ধরে মনে থাকবে। কিন্তু তুমি যদি ঘুম ঘুম চোখে পড়ো, 3 ঘন্টাও যদি ঘুম ঘুম চোখে পড়ো, তাহলে কিন্তু ওই পড়াটা খুব লং লাস্টিং হবে না। সো ঘুমের যে প্রবলেমটা তোমরা হয়তো বলতে পারো, সেটা তোমার যদি ঘুম আসে তুমি অবশ্যই ঘুমাবে। ডেইলি 6 থেকে 7 ঘন্টা অবশ্যই তোমাকে ঘুমাইতে হবে। 6 থেকে 7 ঘন্টা আসলে কেন ঘুমানোর প্রয়োজন? আচ্ছা দেখো, তুমি যদি একদিন মনে করো 2 ঘন্টা ঘুমাইছো, 2 ঘন্টা ঘুমায় 20 থেকে 22 ঘন্টা তুমি পড়াশোনা করছো, একদিন তুমি অনেক পড়লা, এরপরের দিন তোমার কি হবে? এরপরের দিন তুমি একটু অসুস্থ বোধ করবা, একটু উইক লাগবে, এরপরের দিন তুমি আসলে অসুস্থ হয়ে যাবে। তুমি যদি অসুস্থ হও অ্যাটলিস্ট তোমার 4 থেকে 5 দিন সময় একদমই নষ্ট। আচ্ছা, 4 থেকে 5 দিন তুমি যদি অসুস্থ থাকো, তোমার অন অ্যাভারেজ ডেইলি 10 ঘন্টাও যদি নষ্ট হয়, 4 10-এ 40 ঘন্টা তুমি আর পড়াশোনা করতে পারলা না। সো একদিন 5 থেকে 6 ঘন্টা বেশি পড়তে যেয়ে তোমার 40 ঘন্টা তোমার হাত থেকে চলে গেল। সো আমাকে আসলে চিন্তা করতে হবে লং লাস্টিং একটা বেশি পিরিয়ড ধরে কিভাবে আমরা সময়টাকে কাজে লাগাইতে পারি। সো অবশ্যই তোমাকে 6 থেকে 7 ঘন্টা ঘুমাইতে হবে। যদি তোমার ঘুম আসে তুমি ঘুমাও, অ্যান্ড অবশ্যই নিজেকে প্রেশার দিয়ে যে চেয়ার টেবিলে বসে পড়তে হবে এরকম না, তোমার যেভাবে কমফোর্টেবল মনে হয় তুমি সেভাবে পড়াশোনা করো। এখন তোমার যদি চেয়ার টেবিলে বসে পড়তে ভালো লাগে তাহলে তুমি চেয়ার টেবিলেই বসে পড়াশোনা করো, তোমাকে আসলে শুয়ে পড়াশোনার দরকার নাই। এখন কারো যদি মনে হয় যে হেলান দিয়ে পড়লে, শুয়ে পড়লে আমার বেশি ভালো লাগে, যদি চেয়ার টেবিলে বসতে আমার ইরিটেটিং লাগে, তুমি আসলে হেলান দিয়ে পড়ো, শুয়ে থেকে পড়ো, এটা আমার পার্সোনাল অপিনিয়ন, এটা তুমি চাইলেই ফলো করতে পারো। এখন আমরা আমাদের 6 নম্বর পয়েন্ট নিয়ে কথা বলবো। তোমরা হয়তো একটা জিনিস খেয়াল করছো যে তোমরা যখন একটা মুভি দেখো, একটা সিনেমা দেখো, এরপরে কিন্তু মুভির সিনগুলো তোমার আসলে মনে থাকে, খুব ইজিলি মনে থাকে, বা কোনো একটা কথা তোমার শোনো, ওইটাও কিন্তু আমাদের ভালো মনে থাকে, কিন্তু আমাদের পড়াটা মনে থাকে না, তাই না? এখন তোমরা মনে করো ডেইলি অনেক বেশি সময় ধরে পড়তেছো, এখন তোমার আসলে বিরক্ত লাগতেছে, পড়তে ইচ্ছা করতেছে না। এই টাইমটা আমি যেটা করতাম, আমি আসলে একটা ইউটিউবে তোমরা দেখবা যে যে কোনো চ্যাপ্টারের উপর, যে কোনো টপিকের উপর হাজার খানেক ক্লাস আছে, তুমি ক্লাসটা অন করে দাও, ক্লাসটা চোখে দেখো বা কানে শোনো, ঠিক আছে? আমি এটা করতাম। আমি মনে করো অনেকক্ষণ ধরে পড়ছি, আমার বিরক্ত লাগতেছে, আমি আর কন্টিনিউ করতে পারতেছি না, আমি শুয়ে পড়ছি, শুয়ে আমি একটা ক্লাস দেখতেছি বা ক্লাসটা আমি শুনতেছি। এক্ষেত্রে দেখবা যে কোনো একটা জিনিস চোখে দেখলে বা কানে শুনলে অনেক বেশি মনে থাকে। তাহলে একে তো আমার জিনিসটা মনেও থাকতেছে, দুয়ে তো আমি যেটা পড়তে ইচ্ছা করতেছিল না যে টাইমটা, সেই টাইমটা আমি ইউটিলাইজ করতে পারতেছি। আমি যে আমার স্টাডি হ্যাক্স নিয়ে এত কথা বললাম, এই পয়েন্টগুলা তোমার তখনই কাজে লাগবে যখন আসলে তোমার পড়াশোনা নিয়ে একটা মোটিভেশন থাকবে, একটা উদ্দেশ্য থাকবে। তোমার যদি কোনো মোটিভেশন বা উদ্দেশ্য না থাকে, তুমি কেন পড়াশোনা করতেছো, তাহলে এই পয়েন্টগুলো তোমার কোনো কাজে লাগবে না, স্টাডি হ্যাক্সগুলো তুমি আসলে ফলোই করতে পারবে না। সো তুমি আগে তোমার মোটিভেশন, তুমি তোমার আগে উদ্দেশ্য ফিক্স করো যে তুমি কেন পড়াশোনা করতেছো। এরপরে তুমি আমার চাইলে আমার স্টাডি হ্যাক্সগুলো ফলো করে পড়াশোনার টাইমটা যেটা সেটা ইউটিলাইজ করতে পারো। অ্যান্ড যদি তোমার মনে হয় যে কোনো পয়েন্টে তোমার দ্বিমত আছে বা কোনো পয়েন্ট ইউজ করলে তোমার আসলে ভালো ফল নিয়ে আসবে না, তুমি চাইলে ওই পয়েন্টটা তোমার মতন করে একটা সাজায় নিতে পারো, তোমার মতন করে একটা হ্যাক তৈরি করতে পারো বা সেটা নাও ফলো করতে পারো। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো আরেকটা ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।